সোমবার সরস্বতী পুজোর দিন সকাল সাড়ে নটা বাজে। তো বাড়ির কাজকাম সেরে স্নান পুজো সেরে চলে গেলাম মণ্ডপে অঞ্জলি দেওয়ার জন্য। তো কেমন আছেন সবাই? Welcome to my channel. আমি কেয়া নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো মণ্ডপে গিয়ে দেখি ঠাকুরমশাই আরতি করছেন। তো আমরা অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো এবারকার পুজো তো দুদিনের, রবিবারে হ্যাঁ হ্যাঁ বারোটার সময় লেগেছিলো, তারপরে সোমবার দশটা দশটা পর্যন্ত পঞ্চমী ছিল। তো তখন মোটামুটি পৌনে দশটা বাজে, অঞ্জলি দেব। তো গিয়ে দেখছি আরতি চলছে, তো অঞ্জলি দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। তো অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেলে চলে আসলাম বাড়িতে। বরকে বললাম একটু দই নিয়ে এসে দাও, তো চিড়ে দই খাওয়ার জন্য। তো আমরা ছোটোবেলা থেকেই এই চিড়ে দইটা সরস্বতী পুজোর দিন অঞ্জলি দেওয়ার পরে সকালবেলা আমরা চিড়ে দইটা খেতাম, আমার বাবা আনতো। তো সেই ধারাটা আমার এখনও বজায় আছে। তো একটু প্রসাদ ছিল ঠাকুরের, সেটুকু একটু আগে খেলাম, তারপরে চিড়ে চিড়ে ধুয়ে তো হচ্ছে চিড়ে দই খেয়ে নিলাম। তো সবাই মিলে তারপরে একটু রান্নাঘরে যাব। তো এই বছরে কড়াইশুঁটির কচুরি হয়নি একদিনও, তো মানে সময় করে উঠতে পারিনি। হ্যাঁ, তো আজকে শাশুড়ি মাকে মাকে বললাম যে মা একটু কড়াইশুঁটির কচুরি করব, খিচুড়ি আর আলুর দম। মানে আলুর দমটা কড়াইশুঁটির কচুরির সাথেও হবে, আবার খিচুড়ির সাথেও হবে, মানে শর্টকাট রান্না আর কি। যাই হোক, তো কড়াইশুঁটির কচুরিটা আগে সেদ্ধ করে নিলাম, দিয়ে মশলা একটু করব। দিলাম কাঁচা লঙ্কা, আদা আর সেদ্ধ করা মটরশুঁটিগুলো দিয়ে একটু পেস্ট করে নেব। তো তারপরে তেল দিয়ে তেলের উপরে একটু হিং দেব, হিং দিয়ে হচ্ছে ওই পেস্টটা দিয়ে একটু শক্ত শক্ত করে নাড়িয়ে নেব। তো একটু ইয়ে করার জন্য মানে যাতে একটু শক্ত শক্ত হয় তার জন্য একটু ছাতু দিলাম। তো এদিকে বরকে বলেছি লেচি বানিয়ে পুরটা ভরে দিতে, যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো, অঞ্জলি দিয়ে আসতে আসতে মোটামুটি দশটার পার হয়ে গেছিলো। এসে আবার সেই চিড়ে দই খাওয়ার পরে তারপরে সব কিছু রান্নাবান্না মানে শুরু করা, তখন মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো ওকে বললাম একটু হেল্প করতে, তো পুরটা ভরে দিল। আর সত্যি কথা বলতে কি আমার না এই পুর ভরাটা ভালোও হয় না, মানে এমন করে পুর ভরি তো বেলতে গেলে, লুচি বেলতে গেলে মানে ওই পুরটা বেরিয়ে যায়। তো হচ্ছে লুচিগুলো ভালোই ফুলেছিল, খুব সুন্দর হয়েছিল। তো আর এই যে আলুর দমটা একটু কষা কষাই করলাম, এইটা এইটা বেড়েছি বাবাকে, মানে শ্বশুর বাবাকে দেওয়ার জন্য। তো আমাদের দুটো বাড়ি যেহেতু, ওই বাড়িতে দিয়ে আসতে হয়। তো বাবাকে দেওয়া আসার পরে ও মানে বর আর ছেলে খেলো, তারপরে আমি দুটো নিয়ে বসলাম। এদিকে খিচুড়ি রান্না করার জন্য ফুলকপি, তারপরে আলু এগুলো ভাজা হচ্ছিলো। তো বরকে বললাম বাদামটা আলাদা করে ভাজো, তো আর ও ওর মধ্যেই দিয়ে দিল। তারপরে এদিকে চালটা ভেজে কুকারে সিটি দেবো।
সব কিছু দিয়ে, যেহেতু সময় খুব কম ছিল সেই জন্য কুকারের মধ্যেই সব কিছু দিয়ে মানে সিটিটা সিটি দেবো। লবণ আর হলুদ একটু দিয়ে দিলাম। তো খিচুড়িটাও খারাপ হয়েছিল না, মোটামুটি হয়েছিল। তবে হাঁড়ির রান্না খিচুড়ি বেশি মানে টেস্টি হয়, সব কিছুই তাই হাঁড়িতে রান্না করলে বেশি স্বাদ হয় কুকারের থেকে। তো একটা সিটি দিয়েছিলাম, আর এই যে শেষে একটু ঘি দিলাম, ঘি দিয়ে তারপরে নাড়িয়ে নিয়ে ওকে খেতে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিয়েন। যাই হোক, আর একটু ঘি দিলাম, ওর আবার একটু অল্প ঘি পছন্দ হয় না। আর আমার এই যে প্রিয় জিনিস দুটো বাড়ি থেকে এসছে আমার জন্য, মানে গোটা সিদ্ধ, তো এটা আমার খুব প্রিয়, ছোটোবেলা থেকেই খুব প্রিয়। তো আমি আজকে এটাই খাবো, খিচুড়ি খাবো না। তো মুড়ি দিয়ে এটা খেলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানা।